পশ্চিমবঙ্গের বাইরেও ভক্তির ছোঁয়া এখন Maharashtra এ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কল্যাণ শহরে এবং এখানেতে উদ্বোধন হয়ে গেছে শ্রী শ্রী রাধা বিনোদ বিহারী মন্দিরে। আর প্রচুর ভক্তরা মিলে এখানে যেমন এসেছেন, একে একে ভিড় করেছেন, তেমনি একদিকে যেমন এখানেতে ভোগ সেবাও দেওয়া হচ্ছে, তার সাথে সাথে এখানেতে রয়েছে গো সেবা। আর শুধু তাই নয়, এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু ভক্তরা এসে একদিকে আনন্দ করছেন ও ভক্তিতেও পরিপূর্ণ হয়ে গেছেন। তো আসুন, আমার সাথে রয়েছে অনেক ভক্তবৃন্দ, আমি জেনে নিই তাদের কেমন লাগলো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি থানা থেকে এসেছি। আমার আজ প্রথম দিন এসেছি আমি, কিন্তু এসে যে হিসাবে আমি সব ভক্তবৃন্দদের দেখছি, আমার খুব ভালো লেগেছে আর খুব আনন্দ উপভোগ হচ্ছে। আমার এখানে এসে একটা আলাদা পজিটিভ ফিলিংস এসছে, ভালো লেগেছে।
আপনি কার কার সাথে এসেছেন?
আমি এসেছি হাজব্যান্ড আর আপনার বাচ্চার সাথে আমার।
I've come from Virar, Mumbai. <laughs> Yeah, thank you so much.
And how you feeling here? Like, what's the environment?
It is divine, it is bliss. We have celebrated the inauguration festival of Shri Shri Radha Vinod Bihari Ji Mandir. So we are happy, we are blessed. Thank you so much, Maharaj Ji, for inviting Vinod Bihari Ji and making such a big temple for all of us so that we can be in the shelter and we can spread Harinam Sankirtan, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এক অসাধারণ পরিবেশ এখানে সৃষ্টি করেছেন সমস্ত ভক্তবৃন্দরা। বাচ্চাদের থেকে শুরু করে বড়রাও কিন্তু সবাই এখানে উপস্থিত রয়েছেন আর সবাই জানাচ্ছেন যে তাদের এই যে মনোরম পরিবেশ তাদের কতটা বেশি ভালো লেগেছে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
আমাদের এই মন্দির ভগবান চৈতন্য মহাপ্রভুর যে আদর্শ এবং তার যে বাণী, সেই বাণীর উপর ভিত্তি করে আমাদের এই মন্দিরের কার্যকলাপ। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এবং ওনাদের ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এবং ওনার ধারাতে আমার পরম গুরুদেব ঘরে ঘরে, দেশে দেশে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন এবং তারই কৃপাতে তিনি তেনার আদেশে আজকে আমরা এই একটা ছোট্ট সেন্টার তৈরি করার চেষ্টা করেছি। তো মানুষের যে তাদের প্রফুল্ল বদন, তাদের সুহাস্য বদন, এই সমস্ত দেখে মনে হচ্ছে প্রত্যেকেই খুশি, সুখী। তো এটা একটা যে তার যে আধ্যাত্মিক বাতাবরণ, তার সঙ্গে সঙ্গে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সব মিলেমিশে প্রত্যেকটি মানুষকে এখানে একটা শান্তি প্রদান করছে। তো সেটা আমাদের প্রাপ্তি।
এই যে মন্দির এবং শ্রী বিগ্রহ, এই বিগ্রহ মহৎ সুপ্রতিষ্ঠিত। এই বিগ্রহ যখন ভক্তিপূর্বক সেবা করবে, তখন এই বিগ্রহকে সাক্ষাৎ দর্শন করবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এটা আমাদের পক্ষে খুবই আনন্দের বিষয় এবং গর্বের বিষয়।
আমরা দেখলাম যে এছাড়াও ভোগের ব্যবস্থাও করা রয়েছে, ভোগও এখানে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি বহু দূর দূর থেকে ভক্তবৃন্দরা এসছে, তো এর ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে ভক্তদের স্বতঃস্ফূর্ত একটা আনন্দ আছে এবং ভক্তদের দান আছে। ভক্তরা সকলে আনন্দ করে আজ আমাদের এখানে প্রসাদ পেতে এসেছেন। এই জন্য আমাদের সেই প্রসাদের ব্যবস্থা আমাদেরকে রাখতে হয়েছে। দূর দূর থেকে এসেছেন, বাঁকুড়া জেলা থেকে এসেছেন, বিহার থেকে এসেছেন, এখান থেকে ঝাড়খণ্ড থেকে এসেছেন, Maharashtra এর তো সব এসেই।
इस इलाके में ऐसा मंदिर आपने भी नहीं देखा होगा कि नवचूड़ा मंदिर, जो कि बड़ा ही प्राचीन ऐतिहासिक हमारा गौड़ीय संप्रदाय का गौरव है, उसको यहाँ प्रकाशित किया है महाराज जी के शिष्यों ने, पूज्यपाद आश्रम महाराज जी ने।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কৃষ্ণের ভক্তিতে সবাই মেতে উঠেছে। শুধু তাই নয়, এখানকার যে মহারাজ আমরা তাদের সাথে কথা বললাম, এছাড়াও এখানে বিভিন্ন মন্ত্রীরাও এসেছিলেন এবং তারাও এসে এখানে দেখে গেছেন।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান তো ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।